গত কয়েক বছরের মতো এবারেও সিবিএসই দশম শ্রেণীর পরীক্ষায় ভালো ফলে ধারাবাহিকতা বজায় রাখল Malda সুজাপুর ডাঙ্গা এলাকায় অবস্থিত তারবিয়াহ পাবলিক স্কুল। তাই আগামী বছরের পরীক্ষার্থীদের উৎসাহিত করতে এবছরের কৃতি পরীক্ষার্থীদের নিয়ে একটি সংবর্ধনা সভার আয়োজন করল বুধবার। এই দিনের এই অনুষ্ঠানে তারবিয়াহ পাবলিক স্কুলের সিবিএসই দশম শ্রেণীর কৃতি পরীক্ষার্থীদের পাশাপাশি স্কুলের অন্যান্য ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। এখানে উপস্থিত ছিলেন তারবিয়াহ পাবলিক স্কুলের চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান, স্কুলের প্রিন্সিপাল ইরফান মুস্তাকিম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের উপস্থিতিতে এদিন অনুষ্ঠানের শুরুতে স্কুলের সিবিএসই দশম শ্রেণীর কৃতি পরীক্ষার্থীদের সংবর্ধনা জ্ঞাপনের ছবি নজরে আসে। সংবর্ধনা জ্ঞাপনের পর আগামী দিনের পরীক্ষার্থীদের উৎসাহিত করতে তাদের ভালো ফল করে স্কুলের সুনাম বজায় রাখতে শপথ বাক্য পাঠ করানো হয়। শপথ বাক্য পাঠের পর কৃতি পরীক্ষার্থীরা এক এক করে মঞ্চে নিজেদের কৃতিত্বের জন্য স্কুলের বিশাল অবদানের কথা তুলে ধরে এবং তারা মূল্যবান পরামর্শ দিয়ে আগামী দিনের পরীক্ষার্থীদের ভালো ফল করার ব্যাপারে উৎসাহ অনুপ্রেরণা দান করেন। এই দিনের এই অনুষ্ঠানে সামিল তারবিয়াহ পাবলিক স্কুলের চেয়ারম্যান এবং প্রিন্সিপাল তারা দুজনেই জানান, বিগত বেশ কয়েক বছর ধরেই তাদের স্কুলের ছেলেমেয়েরা খুব ভালো ফল করছে, সেই ধারাবাহিকতা এবারও বজায় রয়েছে। এবছর যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন তারা সকলেই ভালো মার্কস পেয়ে পাশ করেছে। সেই সঙ্গে আট থেকে দশ জন ছাত্রছাত্রী আশি শতাংশ থেকে পঁচানব্বই শতাংশ পর্যন্ত মার্কস অর্জন করে সকলের নজর কেড়েছে। স্বভাবত এই ফলে তারা খুব ভীষণ খুশি এবং গর্বিত।
জি, এটা আপনাদের মাধ্যমে আমার এটা সকলকে এটাই আমার বার্তা যে চেষ্টা করলে সফল হয়, এটা হচ্ছে প্রমাণ। যেটা আমরা শুরু করেছিলাম দশ বছর আগে, আর তার রেজাল্ট আজকে আমরা সামনে পাচ্ছি, তার সফলতা আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা চেষ্টা করেছিলাম বলে আজকে সম্ভব হচ্ছে। পরপর চার বছর প্রত্যেক বছরই আমাদের বাচ্চারা নাইনটি অ্যাবাভ পেয়ে ninety five ninety six percent number পাচ্ছে এবং তাদের সফলতাকে দেখাতে পারছে। এবারেতে আমরা তেইশ জন বাচ্চা পরীক্ষা দিয়েছে। এটা এটা খুব ভালো আমাদের কালিয়াচকবাসীর জন্য এবং আমার জন্য, বিশেষ করে Malda বাসীর জন্য খুব ভালো খবর। কালিয়াচক প্রত্যন্ত একটা ব্যাকওয়ার্ড জায়গা, যেখানে ইংলিশ মিডিয়াম স্কুল কেউ ভাবতে পারে না। সেখানে আমার কাছে এটাই জন্য ভালো লাগছে যে আমাদের এই প্রত্যন্ত এরিয়া থেকে বাচ্চারা ইংলিশ মিডিয়ামে এত ভালো রেজাল্ট করছে এবং এটা সর্বভারতীয় চব্বিশ লক্ষ বাচ্চার মধ্যে তাদের র্যাঙ্কে তুলে ধরেছে এবং আগামী দিনে তারা is, IPS, ইউপিএসসিতে তারা র্যাঙ্ক করবে, সেইভাবে আমাদের প্রস্তুতিও চলছে।
ডাঙ্গা সুজাপুরে অবস্থিত তারবিয়া পাবলিক স্কুল ন্যাশনালের ওপরে আমরা দু হাজার চোদ্দো সাল থেকে প্রতিষ্ঠান চালাচ্ছি। আজকে যে মূলত আমাদের অনুষ্ঠানটা হলো, আজকে আমাদের টেন্থের রেজাল্ট বেরিয়েছে সিবিএসইর। আর কালিয়াচককে গর্ব করে প্রতি বছরের মতো প্রতি বছরই আমাদের রেজাল্ট ভালো হয়। এই বছরও আমাদের চব্বিশ জন পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে তিনজন নাইনটি পার্সেন্ট পেয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট হাইয়েস্ট গেছে, ninety five, ninety four, ninety, তারপরে এইটটি এইট পার্সেন্ট হয়েছে, এইটটি সেভেন পার্সেন্ট হয়েছে। টোটাল সবাই তো পাস করেইছে, কিন্তু সেভেন্টি পার্সেন্টের উপরে সবাই নাম্বার পেয়েছে। এইটটি থেকে নাইনটির মধ্যে প্রায় আটজন নাম্বার পেয়েছে, বাকি তিনজন নাইনটি পার্সেন্টের ওপর নাম্বার পেয়েছে। তো এই যে আমাদের সাফল্য, এই সাফল্যটাকে উদযাপন করার জন্য এবং পরবর্তী যে ব্যাচ আগামী বছরে যারা করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা আজকের এই ছোটো করে প্রোগ্রাম একটি আয়োজন করেছিলাম। হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এটা একটা কঠোর পরিশ্রম, আমাদের গার্জেনদের কঠোর পরিশ্রম, আমাদের টিচারদের প্রচুর মেহনত রয়েছে এবং অবশ্যই আমাদের সন্তান সুলভ বাচ্চারা, সন্তান সম বাচ্চারা, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকে এটা। সুতরাং আজকে তাদের দিন, আজকে তারা আনন্দ করছে। আমরা কালিয়াচক মানুষের কাছে কৃতজ্ঞ, তারা তাদের সন্তানকে আমাদের স্কুলে ভর্তি করেছেন। আমাদের যে পাঁচশো প্লাস বাচ্চা, পাঁচশো আটষট্টিটা বাচ্চা, তাদের মধ্যে অধিকাংশই কালিয়াচক স্থানীয় বাসিন্দা এবং আজকে যারা র্যাঙ্ক করেছে তাদের প্রত্যেকেই স্থানীয়, সবাই কালিয়াচক থানার আন্ডারেই আসছে। তাদের যে সাফল্য, এটা কালিয়াচকবাসীদের সাথে আমরা শেয়ার করে নিতে চাই। সবাইকে জানাতে চাই, আপনারা আসেন, আমাদের স্কুল ভিজিট করেন, আমাদের স্কুলের সাথে জুড়ে থাকেন এবং ইংলিশ মিডিয়ামের গুরুত্ব বুঝতে শুরু করেন, কারণ আগামী দিন ইংরাজি মাধ্যমের পড়াশুনো আরও বাড়বে, আর ভবিষ্যতে ভবিষ্যতে কম্পিটিশনের জন্য ইংরাজি মাধ্যমের কোনো বিকল্প নেই।
আমাকে খুব ভালো লাগছে এবং আমি খুব গর্ববোধ করছি যে সবাই আমাদের সাকসেসটা সেলিব্রেট করছে। আমি গত দশ বছর থেকে এই স্কুলে পড়াশোনা করছি। মানে শিক্ষক শিক্ষিকা খুব ভালো, তারা খুব ভালোভাবে আমাদের গাইড করে, এমনকি বাবা মায়ের মতো আমাদেরকে ভালোবাসা দেন এবং আমাদের যা সমস্যা হয় তারা তা সমাধান করেন। আমার লক্ষ্য আছে ডাক্তার হওয়ার, এবং কি যারা সমাজে যারা নিচু নিচুতম সোসাইটির মানুষ, যারা খুব গরিব, যাদের কাছে টাকা পয়সা নেই, তাদেরকে আমি ফ্রি চিকিৎসা করবো।
র্যাঙ্ক আমার হয়েছে সেকেন্ড, তারবিয়া পাবলিক স্কুল। সম্মাননা করা হচ্ছে, খুব ভালো লাগছে। আর সবাইকে এটাই বার্তা যে কোনো কিছু কোনো কিছু অ্যাচিভ করার পরে যা খুশিটা, যা সম্মান পাওয়া যায়, সেটা সবাই সবারও একবার উপভোগ করা উচিত। তারা সবসময় ক্ষুধার্ত হয়ে থাকবে আরও এরকম ভালো রেজাল্ট পাওয়ার জন্য। স্বপ্ন, ইচ্ছে আছে নিজের কমিউনিটিকে কিছু ফেরত দেওয়ার, নিজের কমিউনিটির কল্যাণ করার, আমি যে জায়গা থেকে বিলং করি সেই জায়গার নাম উঁচু করার। অবশ্যই আমি অ্যাডমিনিস্ট্রেশনের পদক্ষেপে যেতে চাই।
Uh, this is from Tarbiyah Cambridge International School because sorry because we have achieved a good percentage in our C B S E ten board examination. Rank is first with ninety-five percentage. I want to be a scientist when I grow up. They're really supportive. They have supported me with every inch of my life in here in this school for four years. They have guided me through all the test exams and for life too.
My message to my juniors is that follow your teachers, what they have, how they are guiding you, and follow your parents because they know what is best for you, and try your best.
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.